এমনিভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন। ওয়ান আইয়ুব রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবিরনি বিআমালিন ইদখিলনি আল জান্নাহ। হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আখবিরনি বিআমালিন ইদখিলনি আল জান্নাহ, এমন আমল আমাকে শিক্ষা দেন, এমন আমার আমল আমাকে জানিয়ে দেন যে আমল করার কারণে আমি জান্নাতে যেতে পারবো। সুবহানাল্লাহ বলেন। বলেন এমন আমল আমাকে শিক্ষা দেন যে আমলের কারণে, যে ইবাদতের কারণে আমি আল্লাহর জান্নাতে যেতে পারবো। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবাবে বললেন, কি বললেন? আনতা আবুদাল্লাহ, আল্লাহর ইবাদত করো। কার ইবাদত? আল্লাহর ইবাদত। ওয়ালা তুশরিকু বিহি শাইআন, তার সাথে কাউকে শরীক করো না। ওয়া তুকিমুস সালাতা, তোমরা নামাজ আদায় করো। ওয়া তুতুজ যাকাতা, এবং তোমরা যাকাত আদায় করো। তারপর বললেন ওয়া তাসিলুর রিহাম, এবং আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখো। কয়টা আমল বললেন? তিনটা, চারটা, চারটে আমলের কথা বলছি এখানে, খেয়াল করেন। একটা হলো আল্লাহর সাথে সম্পর্ক, আর বাকি হলো মাখলুকের সাথে সম্পর্ক। বিষয়টা খেয়াল করেন। বললেন হে আল্লাহর হাবিব, আমি জান্নাতে যেতে পারি, আমার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়, এমন কিছু আমল আমাকে শিক্ষা দেন। আল্লাহ রাসূল বললেন আনতা আবুদাল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। তাহলে ইবাদত করতে হবে কার? আল্লাহর। এখন আল্লাহর ইবাদত বলতে কি বোঝায়? এখন মসজিদে এসেছেন, নামাজ পড়বেন, কার ইবাদত? আল্লাহর ইবাদত। এই সেজদাটা যদি কেউ গাছের সামনে দেয় তাহলে এইটাকে আল্লাহর ইবাদত হবে? কেউ যদি মাছের সামনে দেয়, কেউ যদি কবরের সামনে দেয়, কেউ যদি মাজারে গিয়ে এরকম সেজদা দেয়, তাহলে এটা আল্লাহর ইবাদত হয় না শয়তানের ইবাদত? শয়তানের ইবাদত। মাথা নত করা এটা একমাত্র শুধুমাত্র আল্লাহর সামনেই করতে হয়। যেমন আমরা আর রুকুর ঝুঁক না, আমরা ঝুঁকে যাই, মাথাটা নত করি, এরকম নামাজের সময় কার সামনে? আল্লাহর সামনে। অনেক দরবারে দেখবেন মাথা নিচু করে যাইতে হয়, এরকম এই আপনার উল্টা পেলে এরকম আসতে হয়, যে যাবেন সোজা পেলে আসতে হবে আপনাকে পাশাটা পিছন পেলে দিয়ে, কারণ তাকে অবমাননা করা হয়। এই ধরনের নিয়ম কানুন অনেক জায়গায় আছে না নাই? আচ্ছা বলেন তো, মাথা ঝুঁকানো, সেজদা দেওয়া, এটা একমাত্র পাওয়ার হকদারকে? আল্লাহ তাআলা। এটা আপনাকে বুঝতে হবে। এখন বলেন দান সদকা মান্নত এটা কার জন্য হয়? আল্লাহর জন্য হয়। আপনি এখন অসুস্থ হয়েছেন, আপনার শরীর চলতেছে না, ছেলে সন্তান পরিবার পরিজনে সবসময় বিপদ আপদ লেগেই আছে, এমন অবস্থায় আপনি যদি এখান থেকে বাঁচতে চান তাহলে আপনাকে কিছু দান সৎকার করতে হবে, কিছু মান্নত করতে হবে। মান্নতটা এভাবে করবেন, আল্লাহ আমার যদি এই বিপদটা দূর হয় আমি তোমার ঘর মসজিদে এক বস্তা সিমেন্ট দান করব, বা একটা গরিব মেয়েকে বিবাহ দেব, একটা অসহায় মানুষের ঘর তুলে দেব, এতিমখানা মাদ্রাসায় এরকম যারা ছাত্ররা লেখাপড়া করে তাদের কাপড় চোপড় খাবারের ব্যবস্থা করব। এই ধরনের মান্নত যদি করেন তাহলে এটা একমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য হবে।
এবার বসেন
পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি এই মান্নতটা করে যে আমার যদি ছেলেটা ভালো হয় আমি ওই কবরে মাজারে অমক অলির দরগায় আমি এরকম সিন্নি সালাদ দেব, গরু ভেড়া ছাগল এরকম দান করব, এই ধরনের মান্নত যদি করে এটা হবে শিরিক।
বসেন।
এটা কি হবে?
শিরিক।
শিরিক। তাহলে মান্নতটা একমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য।
আল্লাহর
কেন? সূরা আনআম আয়াত নাম্বার একশো ষাট আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাক। ভালো করে বুঝেন। কুল হে নবী বলুন, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার বেঁচে থাকা, আমার কোরবানি, ওয়া মামাতি আমার মৃত্যুবরণ করা, ওয়া মাহইয়ায়া আমার জীবিত থাকা, লিল্লাহি রাব্বিল আলামিন একমাত্র কার জন্য হবে? বিশ্বজগতের রব প্রতিপালক আল্লাহর জন্য হবে। নামাজ পড়বেন আল্লাহর জন্য, হজ করবেন আল্লাহর জন্য, যাকাত দিবেন আল্লাহর জন্য, মান্নত করবেন আল্লাহর জন্য, রুকু দিবেন আল্লাহর জন্য, সিজদা করবেন আল্লাহর জন্য, বেঁচে থাকবেন আল্লাহর জন্য, মরে যাবেন আল্লাহর জন্য। কোরবানি হবে কার জন্য? আল্লাহর জন্য। এখন যদি কোনো ব্যক্তি এরকম বলে বিসমিল্লাহ আল্লাহু আকবার, এইভাবে পশু যদি জবাই করে এটা হবে আল্লাহর জন্য। কেউ যদি বলে খাজা আল্লাহু আকবার, এই পশুটা হবে গায়রুল্লাহর জন্য। ঈমান আছে না গেছে?
গেছে।
আমার কথা কি আপনারা বুঝতেছেন? এবার খেয়াল করেন, তাহলে সব কিছু একমাত্র কার জন্য হবে? আল্লাহর জন্য যদি হয় তাহলে আনতা আবুদুল্লাহটা ঠিক আছে, আল্লাহর ইবাদত করো। পক্ষান্তরে যদি আপনি গায়রুল্লাহ নামে জবাই করেন তাহলে কিন্তু সেটা শিরিক হয়ে যাবে। আমার কথা না, সূরা আনআম আয়াত নাম্বার একশো একুশ আল্লাহ তাআলা কি সুন্দর করে বলেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইযকার ইসমুল্লাহ, তোমরা ওই পশুর গোশত ভক্ষণ করো না, খেও না। মিম্মা লাম ইযকার ইসমুল্লাহ, যেটা জবাই করতে আল্লাহর নাম উচ্চারিত হয় না। তার মানে আল্লাহর নাম যদি উচ্চারণ না হয় ওই পশু জবাই করলে ওই পশুর গোশত খাওয়া সকলের জন্য হালাল না হারাম?
হারাম।
হারাম। তাহলে আল্লাহর জন্য আল্লাহ নামে যদি কোরবানি করেন এটা হালাল। পক্ষান্তরে গায়রুল্লাহর নামে এমনকি নবীর নামে যদি কেউ কোরবানি করে তাও হারাম।
ঠিক।
কারণ কোরবানি চলে একমাত্র কার নামে? যেটা বলেন না কার নামে? আল্লাহর নামে। আল্লাহর নামে কোরবানি করতে হবে। এই কথাটাই আল্লাহর হাবিব এই হাদিসের মধ্যে বলতেছে। তারপর আসেন এই আয়াতের ব্যাখ্যা একটা হাদিস শোনেন। তিন ব্যক্তি কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে। তো লোক লোকে জানেন, এই যাদেরকে আমরা মনে করি এরা ইসলাম এবং মুসলমানের মানে উল্লেখযোগ্য জায়গায় বসে আছে। এক নম্বর হলো শহীদ, দুই নম্বর হলো দানশীল, তিন নম্বর হলো হাজী, চার নম্বর হলো আলেম। বলেন এই চার শ্রেণীর লোক ভালো না খারাপ?
অনেক দামি মানুষ, শহীদ শাহাদত বরণ করবে, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে উঠবে, ওঠার পরে জিজ্ঞাসা করবে, এই তুমি শাহাদত বরণ করেছো কেন? বলে আপনার জন্য, আল্লাহ আপনার দিন বাস্তবায়নের জন্য আমি জীবন দিয়েছি। বলে না, মিথ্যা কথা, তুমি শাহাদত বরণ করেছো এই জন্য এমন ভাবে যুদ্ধ করেছো যেন মানুষ তোমাকে বীর বলে, মানুষ তোমাকে বাহাদুর বলে, মানুষ তোমাকে এরকম সারা বিশ্বের মানুষ তোমাকে চেনে এবং জানে, এর জন্যই তো তুমি করেছো, আমার জন্য করো নাই, যাও তুমি জাহান্নামে। তাহলে শহীদ শাহাদত বরণ করার পরে কোথায় যাবে? জাহান্নামে। বলেন কোথায় যাবে? কারণটা কি? তার নিয়াত সহি ছিল না, তার উদ্দেশ্য ছিল মানুষ আমাকে কি বলুক, শহীদ বলুক, মানুষ আমাকে বীর বলুক, ঠিক আছে। এই ধরনের লোক আমাদের সমাজে আছে না নাই? আমাকে শহীদ বলুক, আমাকে বীর বলুক, এই চিন্তা চেতনা যদি ভিতরে আসে, একশো বার হাজার বার লক্ষ বার জীবন দিলেও জান্নাতে যাওয়া যাবে না। দুই নম্বরে আসবে হাজী সাহেব, বলবে তুমি জাহান্নামে। বলে আল্লাহ কেন? আমি তো নিজের জায়গা জমি বেচে লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি হজ করছি, একবার না চোদ্দ বার, এত টাকা খরচ করে হজ করছি, একবার কমপক্ষে সাত লক্ষ টাকা খরচ হয়েছে, চোদ্দ বার গুণন দিলে অনেকগুলো টাকা হয়, প্রায় কোটির কাছাকাছি। এত টাকা হজ করে কেন জাহান্নামে যাব? আমি তো তোমার জন্য হজ করে। বলে না, তুমি হজ করেছো এই জন্য মানুষ তোমাকে আলহাজ বলবে, আছে না নাই? হাজি না বলে আলহাজ না বলে রাগ করে, আছে না নাই? পোস্টারে নাম দিছে আলহাজ লেখে নাই, ফোন দিয়ে বলছে এই তোমার কি জ্ঞান বিবেক কিছুই নাই? বলে কেন? বলে আমি সবে মাত্র হজ করে আসলাম, আমার নামে আলহাজ কই? ভুল হয়ে গেছে, তাও ধমক দেয়, আছে না নাই? মসজিদে একটা ফ্যান দান করছে, ফ্যানের সাথে লেখা আছে আলহাজ মোহাম্মদ আব্দুল মান্নান লিখে দিছে, সারা দুনিয়ার মানুষ দেখতেছে এই ব্যক্তি হাজী সাহেব দান করছে, তার মানে এই দানটা আল্লাহর জন্য হয় নাই। কথা বলেন ঠিকই না? দানটা কার জন্য হয় নাই?
আল্লাহর জন্য
আল্লাহর জন্য হয় নাই। আর আল্লাহর জন্য যদি হয়তো নাম দেওয়ার দরকার ছিল না, নাম দেওয়ার দরকার ছিল না, দিছে।
ছিল না।
আল্লাহ পাক বলবেন শুধু নাম ইনকামের জন্য তুমি এই কাজটা করেছো, যাও তুমি জাহান্নামে। লক্ষ লক্ষ টাকা দিয়ে হজ করে যাবে কোথায়?
জাহান্নামে।
জোরে বলেন কোথায় যাবে? জাহান্নামে। তিন নম্বরে ডাকা হবে আলেমদেরকে, আলেমদেরকে ডাক দিয়ে বলা হবে এই তুমি যাও জাহান্নামে। বলে আল্লাহ কেন? আমি তো দাখিলি পাশ করছি, দাওরা পাশ করছি, মুফতি পাশ করছি, কামিল পাশ করছি, ডক্টরেট করছি, তারপরে হাজার হাজার কিতাব লিখছি, হাজার হাজার লক্ষ লক্ষ মাহফিল করছি, মাদ্রাসা করছি, সব করছি, আমি কেন জাহান্নামে যাব? তখন আল্লাহ তাআলা বলবেন তুমি যা বলেছো সব ঠিক, তবে তুমি যে কাজগুলো করেছো মানুষ তোমাকে বড় আলেম বলুক এটাই তুমি চাও, মানুষ তোমাকে বড় বক্তা বলুক, বড় ইমাম বলুক, বড় পীর সাহেব বলুক, নাম যশ খ্যাতি তুমি চাইছো মন থেকে, তুমি যেটা চাইছো সেটা দুনিয়াতে হয়ে গেছে, এখন আমার কাছে পাওয়ার কিছুই নাই, যাও তুমি জাহান্নামে। এখন আসেন এই কথাটা একটু ব্যাখ্যা করেন।
আমাদের দেশে এখন যে আলেমগুলো, পীর সাহেবগুলো, ইমাম সাহেবগুলো আছে, সবাই কম বেশি মানুষের কাছে ফেমাস হওয়ার চেষ্টা করে, কি করে না? এখন ফেমাস হওয়ার জন্য কি করে? নিজের প্রশংসা নিজেই করে, ইউটিউবের মাধ্যমে ফেমাস হওয়ার চেষ্টা করে, বিভিন্ন সিস্টেম ভাইরাল হওয়ার চেষ্টা, কোন কথা বললে আমি ভাইরাল হয়ে যাব। তারপরে সবচেয়ে দামি টুপি কোনটা, উঁচু টুপি কোনটা, নকশা কত সুন্দর, সবচেয়ে দামি পোশাক কোনটা, অনলাইন অর্ডার দেওয়া এরকম মাল কিনতেছে, আছে না নাই? উদ্দেশ্যটা কি? মানুষের চোখে যাতে মানে আকর্ষণীয় ভাবে আমি ফেমাস হতে পারি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোন কাজ করলে, কোন কথা বললে, কিভাবে আলোচনা করলে মানুষের ইমান বৃদ্ধি পাবে, এই চিন্তা কেউ করে করে না। কোন ঘটনা বললে, কোন কিচ্ছা বললে আকর্ষণ বেশি হবে, কিভাবে বললে আকর্ষণ বেশি হবে, এই ধরনের চিন্তা চেতনা করে। এই ধরনের আলেম কম না বেশি? এবার আসেন, আমি প্রায় আপনাদের কাছে বলে থাকি, হযরত মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহির জামানায় একজন বাদী ছিল। সেই বাদী কাজ করে পরের বাড়ি। এখন মালিক জানে না সে কি কর্ম করে। গভীর রজনীতে ঘুম ভেঙে গেছে, যা দেখে গুনগুন গুনগুন আওয়াজ আসতেছে পাশের রুম থেকে, কি ব্যাপার? এখন তালাশ করতে করতে দেখে ঘরের ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে আর বলতেছে, মাবুদ, আমার তোমার সাথে যে সম্পর্ক, গভীর সম্পর্ক, এটা আমি আর তুমি ছাড়া যেন কেউ না জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি ব্যাপার? এ তো দেখতে দেখতে তাহাজ্জুদ করে আল্লাহর কাছে কান্নাকাটি করে, তাতে আমার অনেকদিন ধরে করে, আমি তো জানি না। হঠাৎ করে একদিন ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে, বাদি, এতদিন তুমি আমার বাড়িতে কাজের মেয়ে ছিলে, আমি জানতাম না তোমার মান শান মর্যাদা কত। আজ আমি বুঝতে পারছি তোমার শান মান ওই নিচে নয়, তুমি আমার আসনে বসো। বাদশাহ নিজের জায়গা ছেড়ে দিয়ে বাদিকে বসেছে, তুমি আমার আসনে বসো। বলে সম্মান কেন? বলে তুমি এই পরের বাড়ি কাজ করে যেভাবে আল্লাহকে পেয়েছো, আমি এরকম এত বড় ধনী বাদশা হওয়া সত্ত্বেও, এই জ্ঞান গুণ সব থাকা সত্ত্বেও আমি আল্লাহর সন্ধান পাইনি। সাথে সাথে কেঁদে দিছে। ওখান থেকে ওইটা চলে গেছে। শেষ রাতিতে হাত দিলে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে, বলতেছে, মাবুদ, তোমার সাথে চুক্তি ছিল, আমি যে শেষ রাতে তোমার সাথে মহব্বত ভালোবাসার যে সম্পর্কটা তৈরি করছি, এটা যেন আমি আর তুমি স্যার কেউ না জানে, তুমি কেন প্রকাশ করলে? এই দুনিয়া আমি আর থাকতে চাই না। জোরে বলেন সুবহানাল্লাহ। এরা হলো আল্লাহর ওলি। এরা কি ওলি? আল্লাহর ওলি। এখনকার আল্লাহর ওলি দেখেন, কিছুদিন আগে আমাদের ওখানে একটা মাহফিল হলো, পীর সাহেবের মাহফিল। ওই মাহফিলে বলতেছে, ভাইরা আমার, যারা মিলাদ করে না, কিয়াম করে না, কসম করলে কাফারা দেওয়া লাগবে না, যারা মিলাদ কিয়াম করে না তারা কাফের।
মাইকতে কি বললো? জোরে বলেন কি বললো? কাফের। কেউ যদি আসলেও যদি জান্নাতি হয় সে কি মানুষকে বলে আমি জান্নাতি? কেউ যদি আসলে জান্নাতি হয় সে কি অপরকে বলে আমি অমুক কাফের? কেউ বলে না। জান্নাতি মানুষ যারা হয় তারা অপরকে জান্নাতি মনে করে, পক্ষান্তরে যারা নিজেরাই কুফরি করে, যাদের মধ্যে কুফর আর শিরক বেদাতে ভর্তি, তারাই অপরকে কাফের মনে করে। বলে ঠিক কিনা? একটা ঘটনা শোনেন না আপনারা, দুই একজন চোরের ঘটনা। চোর শেষ রাতিতে তাহাজ্জুদের নামাজের জন্য একজন তাহাজ্জুদ গুজার তাহাজ্জুদের জন্য গোসল দিচ্ছে, চোর চুরি করে গোসল দিচ্ছে, গায়ে ময়লা, মানুষ তো দেখে ফেলবে, বুঝতে পারবে, ময়লা দেখে যে চোর চুরি করেছে। চোর মনে করতেছে আমি একাই চোর না, আর একজন আছে সাইডে ডুব দিচ্ছে। তাহাজ্জুদ গুজার মনে করে না আমি একাই তাহাজ্জুদ করে না, আল্লাহর জন্য আরো তাহাজ্জুদ গুজার আছে। সুবহানাল্লাহ বলেন। তার মানে যে তাহাজ্জুদ করে অপরকে তাহাজ্জুদ গুজার মনে করে, যে চুরি করে সে অপরকে চোর মনে করে। তার মানে হলো যে জান্নাতি সে অপরকে জান্নাতি মনে করে, যে জাহান্নামী সে অপরকে জাহান্নামী মনে করে। তার মানে মাইক দিয়ে যারা অপরকে কাফের মনে করে, তার মানে বোঝা গেল তারা নিজেই কুফরের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কাফের না হলে, কুফরি না করলে অপরকে কেউ কাফের বলতে পারে না।
না।
দলিল আছে, হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেন কেউ যদি কাউকে কাফের বলে ফতোয়া দেয় আর সে যদি কাফের না হয় তাহলে উল্টে তার পক্ষে ফতোয়া চলে যায়। এখন আমি যদি বলি মাস্টার সাহেব কাফের, যে সে যদি কাফের যদি না হয় তাহলে কাফের কি হবে? আমি হয়ে যাব, আমি তো কাফের হয়ে যাব।
আপনার ওই
আর সে যদি কাফের হইতে হলে, না হলে আমি তো হয়ে যাব। আচ্ছা বলেন তো, আমাকে দেখে, আমার কর্ম দেখে, আমার বাস্তবতা দেখে কি আপনাদের মনে হয় আমি কাফের? তাই কি মনে হয় আপনাদের?
না।
আশ্চর্য ব্যাপার। এই ধরনের লোক থেকে আমাদের বিরত থাকতে হবে। তার মানে আমি আপনাকে বুঝাতে চাচ্ছি, যারা আল্লাহর ওলি হয় তারা গান গায় না। কথা বলেন ঠিকই না?
ঠিক।
যে গাছের ডালে ফল বেশি, গাছের ডালে হেলে থাকে, যে গাছের ডালে ফল নাই সে ডাল নাচানাচি করে। মাথা যারা নিচু করে থাকে, গালাগালি যারা করে না, আমল করেই এরকম জীবন পার করে, তারাই হল আল্লাহর ওলি। যারা গান গায় বেড়ায় আমরা ভালো, অমকে কাফের, বুঝতে হবে ও আন্তর্জাতিক মানের ভণ্ড। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কোনো সন্দেহ আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে বলতেছিলাম, কিয়ামতের ময়দানে আলেমদেরকে বলা হবে, তুমি তো নিজের নাম সুখ্যাতি অর্জন করার জন্য আলেম হয়েছে, যাও তুমি জাহান্নামে। তাহলে কত কষ্ট করে এলেম অর্জন করে তারা কোথায় যাবে? জাহান্নামে।
চার নম্বরে দেখা হবে দানশীলকে। দানশীল তুমি জাহান্নামে বলে কেন? আমি তো মন্ডল পাড়া মসজিদের জায়গা দিছি, মন্টুর মসজিদে পাঁচ বস্তা সিমেন্ট দিছি, উত্তরপাড়া মসজিদে এগারো বস্তা সিমেন্ট দিছি, উল্লোপাড়া একটা এতিমখানা করছি, এত কিছু করার পর আমি কেন জাহান্নামে যাব? আল্লাহ তাআলা বলবেন তুমি এই কাজগুলো করেছো, মানুষ তোমাকে দাতা বলবে। কথা বলেন ঠিক কিনা? মানুষ তোমাকে কি বলবে? দাতা বলবে। আর সেটা তো হয়ে গেছে, দুনিয়ার সবাই বলছে এই লোক দাতা, তুমিও প্রচার করছো। আমি কিন্তু পরহেজগার মানুষ, নামাজ কালাম পড়ি, নির্বাচনে কিন্তু বক্তব্য দেয়, আমি কিন্তু নামাজ কালাম পড়ি, টুপি টুপি রাখি, আপনারা আমাকে ভোট দিবেন, বলে কি বলে না? এই ধরনের কথা কিন্তু আমরা শুনে থাকি। তো যাই হোক, এই কথা বলতে বলতে পারে আল্লাহর রহমতে আমি দান সদকা করি, এই যে অমুক মসজিদে দিয়ে আসলাম, অমুক মসজিদে দিলাম, ওখানে এটা করলাম সেটা করলাম। আরে ভাই, আমি আপনি যদি দান করে ভালো কাজ করি, কার জন্য করব? এটা আমার উল্লেখ করার দরকার আছে? যদি কেউ উল্লেখ করে কিয়ামতের মধ্যে আল্লাহর কাছে কোনো পাওনা থাকবে না। এই কথাটাই আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি। সূরা আনাম আয়াত নম্বর একশো ষাট, আল্লাহ পাক বলেন, কুল হে নবী বলুন, ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি করা, ও মাহইয়ায়া আমার বেঁচে থাকা, ও মামাতি আমার মৃত্যুবরণ করা, লিল্লাহি রাব্বিল আলামিন একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। তো সব কাজ ইবাদত কর্ম যদি আল্লাহর জন্য হয় তাহলে সেটাই হবে আপনার জান্নাতে যাওয়ার মাধ্যম। পক্ষান্তরে যদি মানুষকে দেখানোর জন্য হয় তাহলে সেটার দ্বারা কখনো জান্নাতে যেতে পারবো না। এই কথাটা এই হাদিসের মধ্যে বলতেছে, একজন সাহাবী আল্লাহ রসুলকে বললেন, আল্লাহর হাবিব আমাকে কি করেন, জান্নাতে যাওয়ার আমল শিক্ষা দেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনতা আবুদাল্লাহ, ইবাদত করতে হবে কার? কার ইবাদত? ইবাদতটা আল্লাহরই করেন। নিয়ত যদি হয় মানুষকে দেখানোর জন্য, ওটা কিন্তু আল্লাহর ইবাদত থাকে না। ওয়ালা তুশরিকু বিহি শাইআন, তার সাথে কাউকে শরীক করো না। আল্লাহ ছেলে দিতে পারে, আল্লাহ মেয়ে দিতে পারে, আল্লাহ উভয় দিতে পারে, আল্লাহ নাও দিতে পারে, সব ক্ষমতা কার? কেউ যদি বলে আল্লাহও দিতে পারে বাবাও দিতে পারে, তার ঈমান আছে না গেছে? গেছে। আল্লাহ সেই কথা বলতেছে, ওয়ালা তুশরিকু বিহি শাইআন, তার সাথে কাউকে শরীক করো না। কারণ কোন ব্যক্তি যদি আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করে, ওই ইবাদত তাকে কোনোদিন জান্নাতে নিতে পারবে? যারা বলেন পারবে না। দুই নম্বরে বললেন ওয়া সালাতা, নামাজ কায়েম করো, জান্নাতে যার আমল। ভালো করে বুঝেন কিসের আমল চলতেছে? জান্নাতে যার আমল। সাহাবী বলতেছে, হে আল্লাহ রাসূল আমাকে জান্নাতে যাওয়ার আমল শিখিয়ে দেন। সাহাবীকে আল্লাহ রাসূল জান্নাতে যাওয়ার আমল শিখিয়ে দিচ্ছে।
অতকইমুস সালাতা, নামাজ আদায় করো। নামাজ পড়ব কয় ওয়াক্ত? জোরে বলেন কয় ওয়াক্ত? খালি কি রমজানে? রমজানের ভাই নামাজ নাই? আরে ভাই, রমজানে যে সুন্দরভাবে আপনারা আসতেছেন, সারা বছর আসার দরকার আছে না নাই? আসবেন তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ সবাই সব যুবক ভাইকে কবুল করে বলেন আমিন। বুড়ো করার লাগে দোয়া করলাম না, তাহলে এমনিও আসবি অমনি আসবি, সময় কাটে না। কথা বলেন ঠিক কিনা? মানে সময় কাটানোর তো জায়গা নাই, ওই এভাবেও আসবি ওভাবেও আসবি, একদম দোয়া দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? জায়গার পিছনটা আছে তাকে দোয়া করলাম, কথা বলেন ঠিক কিনা? তাহলে অতকইমুস সালাতা, নামাজ কায়েম করতে হবে। নামাজ কায়েম বলতে অনেক হলো অর্থ দাঁড়ায়, তার একটা হলো কি জানেন, অনেক মানুষ আছে নিজে নামাজি, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, হাতে তসবি আছে, কথা বুঝেন, কিন্তু এই টুপি মাথায় দিয়ে টিভি সাহেবের যায় বাজারে, আছে না নাই? এই জিজ্ঞেস করে কি ব্যাপার এখানে কে? কয় হুজুর একটা টিভি সাহেব আছে, লাতিনের টিভি, তার নিজের নাম কয় না। ওই যে একটা লোক বলছেন আপনার হারাম খায়, কথা বুঝেন, ব্যাংকে টাকা রাখছে, ঠিক আছে, আর ওই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সামনের কাতারে বসে, কি ব্যাপার ভাই কেমন আছেন, দিন কেমন যায়? কয় খুব ভালো। কয় ইনকাম কেমন? কয় হালাল পথে ইনকাম করছে, কোনো সমস্যা নেই। তো হঠাৎ করে জিজ্ঞেস করছে আপনি না আরেকদিন ব্যাংকে থেকে আসলেন? বলে ব্যাংকের টাকা আছে আমার, নাম আছে তোমার ভাবির। এরকম লোক আছে না নাই? যারা বলেন আছে না নাই? বহুত আছে, খালি সিস্টেম ঘুরাই দিতেছে। এই হলো আমাদের অবস্থা। তো অনেক মানুষ, আমি যেটা বুঝাতে চাচ্ছি, নিজে নামাজ পড়ে, মুখে দাঁড়িয়ে আছে, সব কিছু আছে, টিভি সার্ভে যা কয় লাতিনের টিভি, কেউ কেউ বিটির টিভি, কেউ কেউ ব্যাটার টিভি, আছে না নাই? কেউ কেউ বৌমার টিভি। তাহলে বৌমাই সব দেখে, লাতি বুদ্ধি দেখে, আপনি কি দেখেন না? আচ্ছা আপনি যদি না দেখেন কি লোকে? সূরা আনাম এই মাইদা আয়াত নাম্বার তিন, আল্লাহ পাক বলে যে নেক কাজে সহযোগিতা করো, গুনার কাজে সহযোগিতা করিও না। আচ্ছা বলেন, টিভি দেখা যদি গুনাহ হয়, সহযোগিতা করলে কি গুনাহ হয় না? আপনি যদি অস্বীকারও করেন তাও তো বাঁচার উপায় নাই, কারণ টিভিটা আপনি তো কিনে দিছেন, বরঞ্চ সবার সাথে বেশি গুণ আপনার হবে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা এটা কি খালি রমজান মাসে না রমজানের বাহিরেও? সারা বছর এটা মানতে হবে। অতএব খালি নিজে নামাজ পড়লেই হবে না, আপনার বিবি বাল বাচ্চা পরিবার পরিজন সবাইকে নামাজ পড়ানোর দরকার আছে না নাই? আছে। এটা কিসের আমল? জান্নাতে যাওয়ার আমল। কিসের আমল? সাহাবী নবীকে জিজ্ঞেস করতেছে, নবী সাহাবীকে শিক্ষা দিচ্ছে, এই আমলকে ছোটখাটো আমল? দুই নম্বর তিন নম্বরে বললেন কত যাকাতা, যাকাত আদায় করো। কি দিতে হবে? শতকরা আড়াই টাকা। একশো টাকা যদি ইনকাম করেন, একশো টাকার যদি মালিক হন, আড়াই টাকার মালিক আপনি না, আপনি হলো সাড়ে সাতানব্বই টাকার মালিক, আড়াই টাকার মালিক অন্যজন। এই আড়াই টাকা যতক্ষণ না সরাইবেন ততক্ষণ আপনার সম্পদ হালাল হবে।
কিন্তু এই পেলার কি আমাদের সমাজে আছে? নাই। দু একজন দিলেও এই পঙ্খানু পঙ্খানুরূপে যে হিসাব করে দেওয়া তা কিন্তু দেয় না। অনেকে আছে জাকাতের নামে ধোকাবাজি করে, এমন একটা শাড়ি দেয়, শাড়িতে না মশারি, মশারি আছে ভালো আছে, কথা বলেন ঠিক কিনা? মশারি যদি পরে অত কিছু দেখা যাবে না, শাড়িতে যত কিছু দেখা যায়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কসম করে বলে এই শাড়ি যারা দেন জাকাতের হক তো আদায় হবে না, প্রতারকের গুনাহ হবে, কথা বলেন ঠিক কিনা? সবকিছুর একটা সীমা থাকা দরকার, সব জায়গায় ফাঁকি পায়।
জাকাত দিলে ভালো কাপড় দেওয়া লাগে।
তিন নাম্বার বলতেছে, চার নাম্বার, ওয়াতাসুমু রমাদান, রমজানের রোজা রাখো। কিসের রোজা বলেন? রমজানের রোজা রাখো। তখন তাহলে এই যে মাস আমাদের সামনে চলতেছে রমজান মাস, এর ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে রমজানের রোজা রাখা কিসের আমল বলেন? কিসের আমল? জান্নাতে যাওয়ার আমল। তাহলে সেই রোজা রাখা আমাদের জন্য দরকার আছে না নাই? সবাই রাখবেন তো ইনশাআল্লাহ। আবার অনেকে বাড়িতে শেষ রাতে ভাত খায়, কথা বুঝছেন, সন্ধ্যা।